নজর রাখবো পরবর্তী সংবাদে। রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ এবং এই অনুপ্রবেশকারীর মধ্যেই একজন বাংলাদেশি সহ দুই ভারতীয় ইতিমধ্যেই আটক। ধর্মনগর থানার ভারত বাংলা সীমান্ত থেকে ধরা পড়েছে অভিযুক্ত অনুপ্রবেশকারীরা। সঙ্গে সঙ্গেই আটক করা হয়েছে ই রিক্সা চালককেও, এমনটাই খবর উঠে আসছে। বিএসএফ তাদেরকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। তবে এক্ষেত্রে কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
তার স্টাফদের সহযোগিতায় একটা বাংলাদেশি নাগরিক সুমন শেখ নামে একজন ব্যক্তিকে আটক করেছেন এবং একটা টুকটুক সহকারে আটক করেছেন। ওর সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল ইসলামউদ্দিন, রজল মিয়া। ইসলামউদ্দিনের বাড়ি হলো ওয়েস্ট চন্দ্রপুর এবং রজল মিয়ার বাড়িও সেম ওয়েস্ট চন্দ্রপুর। ওদেরকে আটক করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। তো বাংলাদেশি ন্যাশনাল সুমন শেখ, তার থেকে প্রায় 22,500 টাকা Bangladeshi কারেন্সি রিকভার হয়েছে এবং আমাদেরকে হ্যান্ড ওভার করেছে একটি টুকটুক সহকারে। একটা টুকটুক আটকানো হয়েছিল, হ্যাঁ। তারপর আমরা একটি স্পেসিফিক কেস নিয়েছি, যেটা ধর্মনগর থানার কেস নাম্বার 4, 2025-এর 4 নম্বর কেস। সেকশন হইল 3 অফ পাসপোর্ট অ্যাক্ট এবং 14 of Foreigner Act, 143 BNS human trafficking এবং 3 অফ
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই অনুপ্রবেশকারীদেরকে আটক করা হয়েছে, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাই জানাচ্ছেন ধর্মনগর থানার পুলিশ। তবে আগামীকালকে আদালতে তোলা হবে এমনটাই খবর উঠে আসছে ধর্মনগর থেকে। তবে যারা অভিযুক্ত দালালরা, ভারতীয় দালালদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও ইতিমধ্যেই জানাচ্ছেন ধর্মনগর পুলিশ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।